ব্যারাকপুর আদালতে এসে পুলিশের করা মামলায় জামিন নিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত উনতিরিশে জানুয়ারি ব্যারাকপুর নগরপাল কার্যালয়ে আইন অমান্য কর্মসূচিতে হওয়া গণ্ডগোলের ঘটনায় ব্যারাকপুর আদালতে এসে বৃহস্পতিবার আত্মসমর্পণ করেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। তাকে সাথে সাথেই জামিন দেন বিচারক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র এবং আইনজীবী গীতা সাহা জানান,
দেখুন, কিছু বলার নেই, কারণ পুলিশ শেখ শাহজাহান বা ক্রিমিনালদের বিরুদ্ধে সুমোটোও করতে পারে না, তাদেরকে খুঁজে পায় না। যারা এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে পুলিশ খুঁজেও পায়, আর তাদের এমন কোনো ধারা নেই যাতে কেস দেয় না। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশ এবং এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান ট্র্যাডিশন। স্বভাবতই কেস দিয়েছে। তো আমরা যেহেতু গণতন্ত্রকে এবং এই আইনি ব্যবস্থাকে সম্মান করি, সেই জন্য আমরা আজকে জামিন নিলাম এবং জামিন পেলাম। দেখুন, এখানে একটা দেখার মতো বিষয় হচ্ছে, এখানে আজকে একশো তেতাল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো ছিয়াশি, একশো অষ্টআশি, একশো উননব্বই, তিনশো তেত্রিশ, তিনশো তিপ্পান্ন, তিনশো পঁচিশ, চারশো সাতাশ, পাঁচশো ছয়, তিনশো সাত আইপিএস আইপিসি এবং পিপি দুই তিন অফ পিডিপিপি অ্যাক্ট অনুযায়ী,
আইপিসি দুই তিন পিডিপিপি অ্যাক্ট এবং read with section nine fifteen A with fifteen B.
অর্থাৎ সম্পূর্ণ এতগুলো ধারায় একটা ক্রিমিনালকে, যারা প্রকৃত দোষী তাদের এই ধরনের কেস দেয় বলে আমার জানা নেই এই পশ্চিমবঙ্গের পুলিশ। কিন্তু যারা প্রতিবাদ করে, রাস্তায় নামে, সবসময় মানুষের এই অন্যায়ের পাশে আছে, তাদের বিরুদ্ধে যে দেয়, এটা প্রমাণিত এবং এটা সত্য। আপনারা এটা দেখতে পারেন এই ধারা।
মানে আজকে এটা ঘটেছিল আপনার সেই উনত্রিশ এক দু হাজার চব্বিশে, যেদিনকে আমাদের এজিটেশন ছিল এবং ডেপুটেশন দেওয়ার কথা ছিল এসপি এই কমিশনারেট অফ পুলিশের। আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদারও ছিলেন সেই ডেপুটেশনে, দিদিও ছিলেন। সেই ডেপুটেশনে আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিচ্ছিলাম, কিন্তু পুলিশ আমাদের ইট বৃষ্টি করে, কাঁদানে গ্যাস ছোড়ে এবং আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, রীতিমতন আমাদের পরিচিত করে। আমরা তাতে প্রচন্ডভাবে আক্রান্ত হই, কিন্তু পুলিশ সেখানে আক্রান্ত না হওয়া সত্ত্বেও পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করলো। সেই অ্যারেস্টে পরের দিনই আমাদের আটজন মহিলা জামিন পায়, দুজন পুরুষ ছিল তারা একদিনের পিসিতে ছিল, তারাও পরে জামিন পায়। ওই এফআইআর এ আনফরচুনেটলি আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং রাজ্য সভানেত্রী মহিলা মোর্চা ফাল্গুনী পাত্র মহাশয়ের নামটাও ছিল। তা যেহেতু সবাই বলেছিল, দিদি, সামনে ইলেকশন আসছে, ওই ভারত মানে রাজ্য সরকারের পুলিশের তো আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, যখন তখন হ্যারাসমেন্ট করতে পারে। সেই জন্য আমরা আইনকে সম্মান করি, ভারতীয় জনতা পার্টি আইনকে সম্মান করে। সেই সম্মানের রক্ষার্থেই আজকে আমাদের মানে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার সভানেত্রী মাননীয় ফাল্গুনী পাত্র দিদি সারেন্ডার করলেন এসিজিএম এট ব্যারাকপুরে, এবং মাননীয় এসিজিএম সাহেব তা গ্রহণ করেছিলেন। গ্রহণ করার পরে সমস্ত মামলা পর্যবেক্ষণ করে আজকের মাননীয় সভানেত্রীকে জামিন দিয়েছেন, এক হাজার টাকা জামিন দিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন ওনাকে। উনি জামিনে এখন মুক্ত।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.